নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর বর্ষা সিজন চলছে, এই মুহূর্তে আপনারা সমস্ত ধরনের গাছ বসাতে পারবেন। তবে এই যে গাছ আপনারা সবাই বসাচ্ছেন, এখন কোনো গাছে কোনো রকমভাবে খাবার দিয়ে গাছ বসাবেন না। যেমন কোনো রকম সর্ষের খোল, বাদাম খোল, মিক্স খাবার, এগুলো দিয়ে গাছ বসাবেন না। আপনারা প্লেন যত ধরনের গাছ কিনছেন, প্লেন মাটি, যে কোনো কম্পোস্ট, মাটির সঙ্গে পাতা সার কম্পোস্ট হতে পারে, মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট হতে পারে, মাটির সঙ্গে গোবর সার হতে পারে, যে কোনো একটা কম্পোস্ট দিয়ে আপনারা কিন্তু গাছগুলো বসান। গাছ কিনে আনার পর 15 দিন এক সপ্তাহ রাখারও কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। গাছ কিনে আনলেন, প্যাকেটটা কাটলেন, মাটি তৈরি করবেন কিভাবে, আমরা এখানে মাটি তৈরির ভাগটাও বলে দিচ্ছি। আপনি 50% মাটি নিন, 30% নিন আপনি গোবর সার বা যে কোনো খাবার, ওই কম্পোস্ট সার, আর 20% এখানে সিন্ডার ব্যবহার করতে পারেন, মোটা দানার বালি ব্যবহার করতে পারেন। এই রকম গাছ কিনে আনার পর রাখার প্রয়োজন নেই, এইভাবে মাটি তৈরি করে সঙ্গে সঙ্গে গাছ বসিয়ে রাখুন। গাছে কিন্তু কোনো রকম খাবার দেওয়া যাবে না। গাছে এই মুহূর্তে কি ধরনের খাবার আপনারা দেবেন যে পুরনো গাছগুলি, সেগুলো আমি আরও একটা ভিডিও করে কিছুদিন পরেই বলবো, একদিন পরেই বলে দেবো। আর নিজেকে একদমই কন্ট্রোলে রাখবেন যে গাছ তৈরি করার ক্ষেত্রে মানে বেশি কিছু করলে বেশি কিছু করবেন এইরকম ভাব দেখাবেন না। একদম নর্মালি গাছকে ছেড়ে দিন, গাছ বাড়বে তখন দেওয়া হবে খাবার। এখন মোটামুটি টানা বর্ষাতে আর কোনো খাবার দেওয়া হবে না নতুন গাছ বসানোর ক্ষেত্রে।